সুরজিৎ সেন একসময় টলিউডে ভিলেন বললেই যে মুখটি সবাই চিনত, তিনিই আজ একটি মুদির দোকান চালিয়ে নিজের সংসার চালান। জীবনের চাকা তাকে এমন এক জায়গায় এনে ফেলেছে যেটি কখনো কেউ কল্পনাও করতে পারেনি। ছোট থেকেই সুরজিৎ অভিনয় ভালোবাসতেন। নাম, ফেম, ক্যামেরা সবই ছিল তার স্বপ্ন। শুরুতে খুব ছোট ছোট চরিত্র পেয়েছেন, কেউ তেমন চিনতেন না, কিন্তু তার কঠোর পরিশ্রমের ফলে ধীরে ধীরে সুযোগ আসতে থাকে। একসময় তিনি অনেক সিরিয়াল আর সিনেমায় ভিলেনের চরিত্রে কাজ করতে শুরু করেন। তার অভিনয় এতই নিখুঁত ছিল যে সবাই তার অভিনয়ের ফ্যান হয়ে যায়। অনেক সুপারহিট সিনেমাতেও তিনি কাজ করেছেন। হিরোগিরি, রংবাজ, চ্যালেঞ্জ 2 এর সব জায়গাতেই তার উপস্থিতি চোখে পড়ার মতো। সব মিলিয়ে টলিউডে তিনি একটি জায়গা তৈরি করেছিলেন। মানুষ চিনত, কাজ আসতো, জীবন মোটামুটি চলছিল। কিন্তু ধীরে ধীরে সব বদলে যেতে থাকে। ইন্ডাস্ট্রিতে কাজ কমে যায়, পরিচিতি আর পলিটিক্স এসব না থাকলে অভিনয় টিকে থাকা খুব কঠিন হয়ে যায়। সুরজিৎ বারবার বলেছেন, ইন্ডাস্ট্রিতে প্রতিভা থাকলেই কাজ পাওয়া যায় না, পরিচিতি লাগে। বছরের পর বছর কাজ করেও তিনি খুব বেশি আয় করতে পারেননি। সংবাদে তিনি নিজেই বলেন, 1998 থেকে 2020 সাল পর্যন্ত এই 22 বছরে মোট তার আয় 5 লক্ষ টাকার মতো। যেটা শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন একজন অভিনেতার জন্য এটি খুবই কম। কাজ কমতে কমতে এমন সময় আসে যখন আর কিছুই হাতে নেই। আস্তে আস্তে অভিনয়ের কাজ পুরোপুরি বন্ধ হয়ে যায়। আজকে সুরজিৎ পর্দার ভিলেন থেকে একটি দোকানদার। আজ সুরজিৎ সেন পর্দার ভিলেন থেকে একজন সাধারণ মানুষ। আর এখন তিনি ব্যারাকপুরে একটি মুদির দোকান চালান। সেখানে চাল, ডাল, চিনি, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস সবই বিক্রি করেন। মানুষ যখন প্রথম দেখল সবাই অবাক, এ কি সেই সুরজিৎ, সিনেমার অভিনেতা, তিনি দোকান চালাচ্ছেন? কিন্তু সুরজিৎ খুব শান্তভাবেই বলেছেন, সংসার চালাতে হবে, অভিনয়ে কাজ নেই, তাই দোকানই এখন আমার ভরসা। তিনি এখন দোকানেই বসেন, কাস্টমারের সঙ্গে কথা বলেন, জিনিসপত্র দেন, সম্পূর্ণ সাধারণ মানুষের জীবনযাপন করেন। মানসিকভাবেও সময়টা কঠিন। বর্তমানে তার বাবা হসপিটালাইজড, কিন্তু সব কিছুর পরও তিনি হাল ছাড়েননি, তিনি মানিয়ে নিয়েছেন, আর এতেই তিনি খুশি। তিনি বলেন, তিনি কাজ পাননি এমন না, কিন্তু যা কাজ পান সবই ভিলেনের চরিত্র। কিন্তু তিনি একটু ভিন্ন চরিত্রে অভিনয় করতে চেয়েছিলেন, এবার একটু হিরোর চরিত্রে অভিনয় করতে চেয়েছিলেন, কিন্তু সেটি সম্ভব না হয় তিনি বর্তমানে কাজ করছেন না। তিনি আরও বলেন, তিনি টলিউডের থেকে বলিউডে বেশি সম্মান পান। তিনি বলেন, তিনি ভবিষ্যতে যদি ভালো কোনো চরিত্রে অভিনয়ের সুযোগ পান তাহলে তিনি অবশ্যই করবেন। সুরজিৎ সেনের জীবন কাহিনী আমাদের অনেক বড় শিক্ষা দেয়। গ্ল্যামার থাকা মানেই জীবন সহজ নয়। যে মানুষটাকে পর্দায় দেখত সবাই, আজ সেই মানুষটি বাস্তবে সবচেয়ে বেশি লড়াই করছেন নিজের জীবনের সঙ্গে। বর্তমানে তিনি দোকান চালাচ্ছেন, কারণ সেটা তার পরিবারকে বাঁচিয়ে রেখেছে, আর এটাই বাস্তবতা। এটিকে তিনি গ্রহণ করে নিয়েছেন মাথা উঁচু করে। সুরজিৎ সেনের গল্প শুধু একজন অভিনেতার গল্প নয়, এটা একজন মানুষের স্বপ্ন, লড়াই আর বাস্তবতার গল্প, যেখানে পর্দার আলো একসময় খুব উজ্জ্বল ছিল, আর এখন সেই আলো ম্লান হয়ে গেছে। কিন্তু মানুষটি এখনো লড়ে যাচ্ছেন, কারণ জীবন এমনই, কখনো উঁচু তো কখনো নিচু, আর মানুষকে প্রতিটি ধাপে ধাপে নিজেকে নতুন করে দাঁড় করাতে হয়। তো বন্ধুরা, এই ছিল সুরজিৎ সেনের জীবনের গল্প। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।